রীতিমতো গা ছমছমে পরিবেশ, একজন কোনো লোকজন কেউ নেই। এই জঙ্গলের মধ্যে যদি ওইখান থেকে কেউ বের হয়, মানুষ হোক কি অন্য কোনো জন্তু হোক, এইখানে ডাকলেও কেউ সাড়া দিতে পারবে না। আজ এসেছি বিভূতিভূষণ অভয়ারণ্য দেখব বলে। বিভূতিভূষণ অভয়ারণ্য এর আর এক নাম পাড়মাদন ফরেস্ট। উত্তর চব্বিশ পরগনা জেলা একসময় আগে প্রচুর বন জঙ্গলে ভর্তি ছিল। তারপরে মানুষের বসতি হতে হতে সেই বন জঙ্গল কাটতে কাটতে এখন অল্প একটু সেই প্রাচীন বনখণ্ড বেঁচে আছে। সেই প্রাচীন বনখণ্ড যেটা ইছামতি নদীর তীরে অবস্থিত এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ইছামতি নদী নিয়ে উপন্যাস লিখেছেন এবং এইখানেই উনি এই এলাকার অনেক পরিচিতি উনি দিয়েছিলেন। সেই জন্য এই অভয়ারণ্যের নাম বিভূতিভূষণ অভয়ারণ্য। আজ সেখানে যাব, চলুন যাওয়া যাক। এখান থেকে যেতে হবে। এই যে রাস্তাটা, এই রাস্তাটা বনগাঁ থেকে আসছে, আর এই রাস্তাটা দত্তফুলিয়ার দিক থেকে আসছে, আর এই দিকে গেলে আপনি যেতে হবে বিভূতিভূষণ অভয়ারণ্য এই রাস্তা। ঠিক আছে। হ্যাঁ, ধরুন যদি বনগাঁ থেকে আসি তাহলে এখানে কত নম্বর বাসে আসতে হবে?
বনগাঁ থেকে 92-তে আসতে হবে।
92-তে এসে এই নলডুগারি নামতে হবে।
নলডোগাড়ি বাজারে নামতে হবে। বনগাঁ হেলেঞ্চা এদিকে আসে দত্তপুলিয়ায়।
আচ্ছা আচ্ছা। আর যদি চাকদার দিক থেকে আসা হয়, চাকদার থেকে বাস আসে এখানে?
চাকদার থেকে বাস আসে সিন্দ্রানি।
সিন্দ্রানি আসে, আবার ওইখান থেকে
থেকে এইটুকু টোটো, অটো, বাস যা আছে 10 টাকা ভাড়া।
অটো আসে। 10 টাকা ভাড়া। আর এইখান থেকে
আর এখান থেকে এই রাস্তায় গেলে পরে তোমার দুটো জিনিসে যাওয়া যাবে, এক টোটো এক অটো।
হ্যাঁ,
অটো দত্তপুলিয়া থেকে আসে, দত্তপুলিয়া থেকে একেবারে এসে চলে যায় কলমবাগান চলে যায়।
কলম বাগান, হ্যাঁ,
কলমবাগানের ওই অটোতে আবার এদিকেও আসতে পারবে, কিংবা এদিক দিয়ে ঘুরে ফিরে কলমবাগানের অটোতে গেটের ওইখান থেকে উঠলে বনগাঁর দিকে সহজে চলে যেতে পারবে, এত রাস্তা ঘুরতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই দিক থেকে যদি যাওয়া হয়।
হ্যাঁ, এইবার এখান থেকে উঠলে পরে টোটোতে 10 টাকা করে নেয়, একা গেলে পরে 30, 40, 50 নিতে পারে, কারণ একটা টোটো তো একা নিয়ে ছাড়ে না, ব্যস্ত থাকলে রিজার্ভ করলে তাতে পয়সা, সেটা পরের কথা, ওটা ধরার বিষয় নয়।
হ্যাঁ হ্যাঁ,
এমনি লাইনের ভাড়া 10 টাকা, আর গেটে নামলে 15 টাকা।
এই যে রাস্তা নলডোগাড়ি থেকে ঝুপোঘাট চলে গেছে, আর এই যে রাস্তাটা এটা হলো ফরেস্টের রাস্তা। ওইখানে আবার বাঁশ দিয়ে ব্যারিকেড করেছে, দেখি কিসের ব্যারিকেড। এইখান থেকে ভিতরে ঢুকতে হবে।
এটা হলো এই নামযজ্ঞর চাঁদা নেওয়ার সিস্টেম। এরা চাঁদা নিচ্ছে এখানে নামযজ্ঞের। কি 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 জায়গার নাম এটা? না না, এই এই ও বারোয়ারিতলা। আচ্ছা আচ্ছা। তো ফরেস্টের মধ্যে তো চলে আসলাম। এই যে বারাসাত ফরেস্ট যে ডিভিশন, তার দুটো রেঞ্জ আছে, একটা রানাঘাট আর একটা বনগাঁ। সে রানাঘাট এবং বনগাঁ ডিভিশনের যে ইনচার্জ তাকে আমাদের মানে পরিচিত, আমার একই জায়গায় বাড়ি। তো ওনার কাছে ফোন করলাম। ফোন করার পরে উনি এইখানে যে গার্ড আছে গার্ডের কাছে আমার সঙ্গে কথা বলিয়ে দিল। তারপরে আমাকে ভিতরে ঢুকতে দিলে এবং কোনো বাইক রাখার মানে বাইরে বাইরে বাইক রাখতে দরকার হয়নি, ভিতরেই বাইক রেখেছি। এই যে পুরো অভয়ারণ্যের বিভূতিভূষণ অভয়ারণ্যের এইটা হলো ম্যাপ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এখানে মূর্তি আছে। আর এখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন মানে জীবনী সংক্ষেপে এখানে লেখা আছে। এই বিভূতিভূষণ পার্কে আসতে গেলে আপনাদের এইগুলো হলো সব এখানে ফরেস্টে যারা কর্মী আছে, গার্ড আছে, তাদের সব জায়গা। আর এই বাঁ দিক থেকে আপনাকে যেতে হবে। বাঁ দিক থেকে একদম আমি তো কাউকে দেখতে পাচ্ছি না, পুরো ফাঁকা জায়গা, একা একাই যাচ্ছি। এই ঘরটা বন্ধ। এখানে রেঞ্জ অফিসার এখানে উপরে আসে। এখন তো রেঞ্জ অফিসার এখানে নেই, যদি আসে তো আসে, তখন এইখানে থাকে মেন অফিসটা, এখানে রেঞ্জ অফিস ফরেস্ট। আর এই বাদিক থেকে আমি ঢুকছি। অনেকটা সময় লাগবে এখানে আসতে গেলে, হাঁটতে হাঁটতে যেতে হবে, অনেকটা সময় নিয়ে আসতে হবে। মোটামুটি আমাকে যা বলল এখান থেকে 1 ঘন্টা মতন লাগবে হাঁটতে। আর ওপারে রয়েছে ইছামতি নদী। হ্যাঁ, ইছামতি নদী ওপাশে, ইছামতি নদীর ওপারে নীলকুঠি আছে, সেই নীলকুঠি যাওয়া যায়, সেখানেও যাব। আর এখানে টয়লেট, ওই দিকটা পিকনিক করার জায়গা। চিতল হরিণ ছবি আছে, ভিতরে আছে। ভিতরে তো চারিদিক থেকে ঘেরা, প্রাচীন বনখণ্ডের একটু জায়গা ঘেরা।
এখানে বসার জায়গা। তবে মানুষ এর ভিতরে সব প্লাস্টিক আর কত রকমের সব ফেলছে, নোংরা আবর্জনা করছে। ভিতরেও কত প্লাস্টিক রয়েছে। দুজন মহিলা জঙ্গলের মধ্যে পুরনো মরা গাছের ডাল কেটে নিয়ে যেতে ব্যস্ত। রীতিমতো গা ছমছমে পরিবেশ, একজন কোনো লোকজন কেউ নেই। এই জঙ্গলের মধ্যে যদি ওইখান থেকে কেউ বের হয়, মানুষ হোক কি অন্য কোনো জন্তু হোক, এখানে ডাকলেও কেউ সাড়া দিতে পারবে না, এতটাই জঙ্গল। এ পাশটায় তো তার দিয়ে ঘেরা, আর বাঁ দিকটা যেদিকে ঘেরা নেই সেদিকেও জঙ্গল। এই পর্ণমোচী গাছের সব পাতা ঝরে পড়েছে, এখানে নিচে পাতা ভর্তি। ওখানেও লোকজন যায়, ওই যে বসার জায়গা করে রেখেছে। এই জঙ্গলের মধ্যে একটা পায়ে হাঁটা রাস্তা আছে, একটু দেখে আসি দিনের বেলাতেও কেমন। এই পায়ে হাঁটা রাস্তাতে কি হয় যায় মানুষ, দেখি। ও, এখানে লোক আছে, ওরা পুরনো নিচ্ছে। যদি কেউ এখানে আসতে চান খুবই ভালো লাগবে। মানে যদি শহরের কোলাহল থেকে যদি কেউ শান্ত স্নিগ্ধ জায়গা খুঁজতে চান, যেখানে শুধুমাত্র প্রাকৃতিক আওয়াজ, আর কোনো মনুষ্য সৃষ্ট কোনো আওয়াজ নেই, তাহলে কাছাকাছি এটাই একটা সেরা জায়গা। মানুষের সেন্স দেখতে হবে যে এইরকম একটা প্রাচীন বনখণ্ড, যে এটুকু হারিয়ে গেলে আর উত্তর চব্বিশ পরগনায় কোনো বনখণ্ড থাকবে না, তার নমুনা কী পরিমাণে মানুষ এখানে নোংরা করে রেখেছে, খেয়েছে, খেয়ে নোংরা করে চলে গেছে। পথ আবার ডান দিকে ঢুকে গেছে, বাঁ দিকে একজন বসে আছে নীলকুঠি যাওয়ার জন্য বলছে। এইটা এই ইছামতি নদী এটা। ও, আর এই নৌকায় নীলকুঠি আপনি নিয়ে যাবেন?
হ্যাঁ,
আমি তো একা রয়েছি।
একাই নিয়ে যাবো।
আজকে তো একদম মানে ফাঁকাই, লোকজন কেউ নেই,
লোকজন এখন আসার টাইম হয়নি, একটু 12টা 1টা নাগাদ লোকজনটা বেশি হয়।
আরো দেরি করে হয়। ও, কত নেবেন নৌকায় নিয়ে যেতে?
যাওয়া আসা দিয়ে 100 টাকা।
যাওয়া আসা দিয়ে 100 টাকা।
হুম।
ও, উপরে শুধু নীলকুঠি দেখার আছে?
নীলকুঠির দেখার আছে, আর ওখানে ওই ইয়ে আছে, ওই স্পট আছে ইয়ের পিকনিকের, আর রিসর্ট আছে ওখানে থাকার জন্য।
ও, সেই সবগুলো দেখে
হ্যাঁ, আবার এখানে চলে আসা হবে। যদি আর যদি ওখানে লাভেন তাহলেও কোনো ব্যাপার নেই।
না, ওইখানে নেমে আমার তো আবার আসতে হবে।
আবার আসতে হবে।
না, আমি ওইগুলো দেখে আবার আসবো, মানে একেবারে গেলাম আর ওই যে জিনিসগুলো আছে সবগুলো দেখে আসবে তা হবে না।
হুম। যে দেখা গেল আপনি ওখানে গেলেন তো, গিয়ে 10 মিনিট দাঁড়ালাম।
হ্যাঁ, 10 মিনিটে তো আর ওইখানে দেখা হবে না, অনেক অনেক এরিয়া তো।
এরিয়া অনেক, দেখা গেল 3-4 জায়গায় ওই ইয়ে করা আছে, রিসোর্ট আছে।
হ্যাঁ, রিসোর্ট আছে।
হেঁটে যেতে হলে তো বেশ খানিকটা টাইম লাগবে।
হ্যাঁ, আর এমনি তাহলে পার করে দেবেন আবার, তাহলে তো আমাকে আবার আপনাকে ফোন করে ডাকতে হবে যে আমাকে আবার।
না, এখান থেকে যদি যান যে নীলকুঠি নিয়ে যাবো, শুধু দিয়ে আসবো, 50 টাকা নেবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবার ওখান থেকে যখন আপনি আসবেন, ওখানে নৌকা আছে, ওখানে নৌকা আছে, ওরা হয়তো কোথায় চলে আসলে নিয়ে, কিংবা যদি ফোন নাম্বার রেখে দেন তাহলে ফোন করলে তখন গিয়ে নিয়ে আসা হবে।
হ্যাঁ, ও তারা এসে আবার। ও আচ্ছা, আমার ওই যে ইয়ের এখানে যে গার্ড রয়েছে না, গার্ড তো আপনাকে আমাকে তো অত টাকা বললো না।
না, ওই সোজা সোজা একটা ঘাট আছে, এবার এখান থেকে না হলেও এখন 20 মিনিট মতো হাঁটতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
হেঁটে ওই শুধু ওই নদীটুকু পার করে দেবে, 10 টাকা নেবে। শুধু এপার থেকে ওপারে পার করে দেবে।
ও
আর আমি ধরো এখান থেকে, হ্যাঁ এখান থেকে পার করে দেবে, 10 টাকা নেবে।
হ্যাঁ, ওই কথাই বললো যে 10 টাকা, 10 টাকা।
আর আমি এখান থেকে তো মাত্র 20 মিনিট মতো নৌকায় নিয়ে যাবো চালিয়ে, এই জলপথে
সেটা কি এই দিকটাই না এই দিকে?
এইদিকে
আচ্ছা, ও
সোজাসুজি এক ঘাট আছে একটা, এখন 20 মিনিট মতো 20-25 মিনিট লাগবে হেঁটে যেতে।
হেঁটে যেতে। ও আচ্ছা, না আমি ওই ঘাটেই পার হয়ে, আমাকে বললো যে এই ঘাটেই পার হয়।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আপনার এই এটা থাকলো, যদি কেউ মানে আসে তো আপনার এই ভিডিও দেখে আপনারা এখানে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, আমার নাম সুপার হালদার।
আপনার নামটা বলে দিন। সুপল হালদার। আর ফোন নাম্বারটা বলে দিন।
ফোন নাম্বার আমার
ফোন নাম্বার নেই? ও আচ্ছা, ঠিক আছে।
এই ঘাটের লোক আসে তো, বহু লোক আসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আপনারা তো দেখলেন, আমি ওইটাই পার হব যেখানে শুধু এইখানে হলে, এইখানে পার হলে আপনাকে ইছামতিতে নৌকায় করে নিয়ে যাবে, এই ঘাট পর্যন্ত নিয়ে যাবে যেখানে নীলকুঠি আছে, আবার নিয়ে আসবে। বেশ অনেকটাই, এখান থেকে 20 মিনিট বললে হেঁটে যেতে, মানে ধরেন 1 কিলোমিটার মতন নৌকায় নিয়ে যাবে। তো 50 টাকা খুব একটা বেশি বলেনি, নিয়ে যাবে নিয়ে আসবে। যদি যেতে চান নৌকায় তাহলে খুবই ভালো, আপনারা যেতে পারবেন। আমার তো জঙ্গল দেখার ইচ্ছা, সেই জন্য আমি হাঁটতে হাঁটতে এই জঙ্গলটাই দেখে দেখে যাচ্ছি।
আপনারা হয়তো আওয়াজ পাচ্ছেন না, আমি এখানে প্রচুর পাখির আওয়াজ পাচ্ছি, কিন্তু অন্য কোনো প্রাণীর দেখা কিন্তু নেই, তারা অনেক ভিতরে থাকে। পুরো ইছামতি নদী পাশে, পাশ থেকে এই রাস্তা, এই জঙ্গলটার ওপাশে এই যে নিচু জায়গা, ওই নিচুটাই, ওই খাতটাই হলো ইছামতি নদীর খাত। ওইটা এখন দেখা যাচ্ছে না জঙ্গলের জন্য। অনেক দূরে একটা হরিণ দেখা যাচ্ছে, দেখি জুম করে দেখা যায় কিনা। ওই যে হরিণ দেখা যাচ্ছে। ও ওই ভিতরে চলে যাচ্ছে, ভিতরে ভিতরেই রয়েছে। আর নাম সব জায়গায় লিখতেই হবে, হয় পাথরে আর না হলে গাছে। এই যে মানে জঙ্গলে এসে যে পিওর অক্সিজেন নেবে তারও উপায় নেই, এটা সঙ্গে করে নিয়েই আসতে হবে। ওপারে হচ্ছে পিকনিক, এত জোরে ভোজপুরি গান বাজাচ্ছে যে এপারের বন্যপ্রাণীগুলো যে একটু শান্তিতে থাকবে সে উপায় নেই, মানুষে এদের শান্তিতে থাকতে দেবে না। এই যে হাঁটতে হাঁটতে এখানে চলে আসলাম সেই ঘাট।
যে গার্ড আমাকে বলে দিয়েছিল এ পাশে মাঝিদের পাওয়া যায় না, মাঝিরা ও পাশে থাকে। তো আমি যখন ঘাটে গেলাম তখন সত্যি দেখি একটা নৌকা বাঁধা রয়েছে, কিন্তু কোনো মাঝি নেই। তারপরে আশেপাশে তাকিয়ে দেখি কোনো লোকজন নেই। তখন ও পাশের মাঝিকে আমি ইশারা করলাম। ইশারা করলে তখন বললো যে ও পাশে একটা মাঝি রয়েছে, তারা গেছে কয়েকজন লোক নিয়ে এই পাশে। তা আমি কিছু সময় এখানে দাঁড়ানোর পরে দেখি সেই মাঝি আর তিন চারজন লোক এসছে। আসার পরে আমি ওপারে গেলাম নৌকায় করে গিয়ে ওপারে ওইখানে 10 টাকা দিলাম। 10 টাকা দিয়ে ওপারে সব ওই নীলকুঠি, তারপরে ওখানে যে রিসোর্টগুলো আছে সেগুলো দেখে আবার একই দিক থেকে পার হয়ে আসলাম।
আবার গিয়ে এবার বেরিয়ে যাব, পাশে বাইক রেখেছি। তবে এই দিকেই দেখলাম লোক বেশি, ওপাশে লোকজন খুবই কম। আরও মিনিট দশেক হাঁটার পরে এখানে আসলাম। ইছামতি নদীর স্বচ্ছ টলটলে জল দেখা যাচ্ছে, আর এখনও শেষ হয়নি। অর্জুন গাছের সংখ্যা বেশি, বড় বড় অর্জুন গাছ, আর তাতে ওই যে আগেই বললাম খোদাই করা নাম। এখনও শেষ হয়নি পথ, যাচ্ছি, দেখি কখন শেষ হয়।
তাহলে ঘুরে ঘুরে চলে আসলাম, এইখান থেকে শুরু করেছিলাম, এই পথে গিয়ে এই ইছামতি নদীর চার পাশ দিয়ে পাশ দিয়ে ঘুরতে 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 আবার এইখানে এসেছি। এইবার আমি বাড়ির দিকে যেতে হবে। এটা হলো বেরোনোর রাস্তা। যদি কেউ অভয়ারণ্যের ভিতরে পিকনিক করতে চায় তাহলে এই যে জায়গাগুলো আছে এই জায়গায় পিকনিক করতে পারে। তবে এখানে পিকনিক করতে এখন কোনো টাকা লাগে না, সম্পূর্ণ বিনা পয়সায় পিকনিক করা যায়। তবে কিছু নিয়ম আছে, পিকনিক করতে গেলে এইখানে কোনো মাইক বাজানো যায় না, আর কোনো উচ্চস্বরে কোনো আওয়াজ করা যায় না। এই জন্য এর ভিতরে লোক কম। এখন ও পাশে যেমন যত লোক পিকনিক করছে, এখানে পিকনিক করা যায় না, মদ খাওয়া যায় না, এই ব্যাপারগুলো এখানে হয় না বলে খুব কম লোক আসে। তবে এখানে পিকনিক করার পরে পরিষ্কার করার জন্য কিছু টাকা এখানকার যারা কমিটি আছে, কমিটির লোক কিছু দাবি করে, সেটা পরিষ্কার করার জন্য দিতে হয়, তাছাড়া আর কোনো টাকা দিতে হয় না। এইটা হলো বিভূতিভূষণ অভয়ারণ্যের মূল গেট। এটা টিকিট ঘর, এটাও টিকিট ঘর, আর এটা হলো গেট। মার্চ মাস নাগাদ মুখ্যমন্ত্রী সমস্ত অভয়ারণ্যে ঢোকার যে টিকিটের টাকা নেওয়া বন্ধ করে দিয়েছে, যে সেই জন্য এখন কোনো টিকিট লাগে না। তবে আগে এখানে 120 টাকা টিকিট লাগতো, তারপরে 100 টাকা টিকিট করেছিল, এখন একদম সম্পূর্ণ ফ্রি। এখানে বনভোজন করতে গেলেও সেটাও ফ্রি। তবে কয়েকটা বিষয়, এখানে মার্চ মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত প্রত্যেক বৃহস্পতিবার বন্ধ থাকে, এইটা খেয়াল করে এখানে আসবেন। আর সকাল 9টা থেকে 3টে পর্যন্ত এই অভয়ারণ্য খোলা থাকে, তারপরে বন্ধ থাকে। এইখানে মোটরসাইকেল আর গাড়ি রাখার গ্যারেজ আছে ওই পাশটায়। আর এইখানে একটা হোটেল আছে, যদি কেউ খেতে চায় তাহলে এখানে খেতে পারবে।